দ্বীনি প্রতিষ্ঠান, দ্বীনি মাদ্রাসাগুলো টিম টিম করে যে জ্বলে, কোরআন এবং হাদিসের কথা বলে, এদের উসিলায়, এদের মাধ্যমে এই পৃথিবী এখনো টিকে আছে। যেদিন পৃথিবীতে আল্লাহ নেওয়ার মতো কোনো মানুষ থাকবে না, আল্লাহ তাআলা পৃথিবীর এই সংসারকে ধ্বংস করে কিয়ামত দিয়ে দিবেন। সেদিন আল্লাহ বলার আয়োজন, ব্যবস্থা, শিক্ষা দিয়ে থাকে এই দ্বীনি প্রতিষ্ঠানগুলো। অতএব এ সকল দ্বীনি প্রতিষ্ঠানকে জীবিত রাখা, এগুলাকে বাঁচিয়ে রাখা আমাদের ঈমানি দায়িত্ব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সে দায়িত্ব পালন করার তৌফিক দান করুন। সম্মানিত ভাই বোনেরা, আমাদের মা বোনরা ওয়াজ শুনতে এসছেন এবং মাহফিল কর্তৃপক্ষ থেকে জানতে পারলাম যে মহিলাদের প্যান্ডেল ভর্তি হয়ে বাহিরেও মহিলারা অপেক্ষা করছেন। পুরুষের চাইতে নাকি মহিলাদের সংখ্যা বেশি। এটা কি ভালো না খারাপ বলেন আপনারা? ভালো নাকি খারাপ? আপনাদের এলাকার মা বোনদের মধ্যে দিন শিক্ষার আগ্রহ বেশি আছে, এটা কি ভালো না খারাপ? আলহামদুলিল্লাহ। যদিও মহিলাদের দিন শিখার সঠিক এবং সহি পদ্ধতি হলো বাসা বাড়িতে তারা দিন শিখবে, তাদেরকে দিন শিখাবে তাদের ভাইয়েরা, বাবারা, স্বামীরা। এটা হলো সহি এবং সঠিক। কিন্তু যদি বাসা বাড়িতে দিন শিখার সুযোগ না থাকে, বাহিরে যদি পর্দার সাথে সম্পূর্ণরূপে দিন শিখতে আসে কেউ, এক বিন্দু পরিমাণ পর্দার ব্যাঘাত না ঘটে, স্বামী সাথে নিয়ে আসে, বাবা সাথে নিয়ে আসে, তাহলে মহিলা মাদ্রাসাগুলোতে যেরকম গিয়ে দিন শিক্ষা করা জায়েজ আছে, এরকম ওয়াজের মাহফিলগুলাতেও পর্দার সাথে আসলে, বেহায়াপনার সাথে না আসলে এখানে এসেও দিন শিক্ষা করা জায়েজ আছে। আমরা আমার আগে আলোচকের আলোচনা শুনছিলাম, মাশাআল্লাহ, মনোমুগ্ধকর আলোচনা। কোরআন এবং হাদিসের জ্ঞান শুধু পুরুষরা শিখবে না মহিলারাও শিখবে? আলহামদুলিল্লাহ, সকলকে দ্বীনের জ্ঞান অর্জন করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন।